মদ্দালিন। যারা বলো আরা জোরে জোরে জোরে। মদ্দালিন। মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার। মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার। যারা বলো আরো জোরে। মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার। যারা বলো মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার। মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দালিন। মদ্দালিন, মদ্দালিন। যারা বলো আরা জোরে জোরে জোরে। মদ্দালিন। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, যারা বলো আরো জোরে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, যারা বলো আরো জোরে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দালিন, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যারা বলো আর যারা ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন খাউফ, বাইত, মাদ মোট 10 প্রকার, এক আলিফ মাদ তিন প্রকার। মাদ মোট 10 প্রকার, এক আলিফ মাদ কয় প্রকার? মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। মদ্দে লিন। লিন হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে লিন, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন খাউফ, বাইত। ঠিক আছে?